হঠাৎ সাগরপাড়া থানার পুলিশ হাজির সাহেবনগর প্রাইমারি স্কুলে। কিন্তু কেন? আজ বুধবার ঘড়ির কাঁটা যখন দুপুর বারোটা, তখন হঠাৎ সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশিদ আলমের নেতৃত্বে সাগরপাড়া থানার পুলিশ হাজির সাহেবনগর প্রাইমারি স্কুলে। সেখানে গিয়ে বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের হাতে খেলার সরঞ্জাম তুলে দেন। সাগরপাড়া থানার বড়বাবু বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কার্যক্রমে যোগ দিতে দেখা গেছে। আর আজ কচিকাচাদের মাঝে গিয়ে খেলার সরঞ্জাম বিতরণ ওসি খুরশিদ আলমের চিন্তা ধারণা অনন্য পর্যায়ে নিয়ে গেছে। সাহেবনগর বিদ্যালয়ের কচিকাচারা পুলিশকে তাদের মাঝে পেয়ে কেউ বা হাত মেলালো, কেউ রাখি পরিয়ে দিল। বেঁচে থাকুক এমন ভালোবাসা। গ্রামবাংলা নিউজ কৃতজ্ঞতা জানায় সাগরপাড়া থানার পুলিশকে এমন সামাজিক কাজের জন্য।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ seven eight seven two double eight four nine double two.